উসমান হাদির জানাজার দিকে তাকালাম, নিজে যেতে পারি নাই ব্যস্ততার কারণে ঠিক, কিন্তু মনটা ঢাকাতে পড়েছিল একটাই কারণ, আমি নিজের চোখে ছবিগুলো দেখলাম আর আমার কাছে মনে হলো যেন কি মৃত্যু, কি কপাল তার। আমার কাছে মনে হলো যেন একটা কফিনের পাশে সমগ্র বাংলাদেশ দাঁড়ায় আছে। আজকে উসমান হাদি তার জীবনে যত বক্তৃতা দিছে, আমি যা যা শুনছি আমার কাছে মনে হয়েছে যেন আল্লাহ তার সবগুলা কথা কবুল করে নিছে। গতকালকে যখন সিঙ্গাপুর থেকে তার লাশটা আসতেছিল, বাংলাদেশের আলেম ওলামারা তার ব্যাপারে দাবি জানাইছে দুইটা, জোরে বলেন কয়টা? তার ব্যাপারে আমাদের দুইটা দাবি ছিল। তার ভিতরে একটা দাবি ছিল, শাহবাগ চত্বর যেখানে দাঁড়ায় ইসলামের বিদ্বেষীরা ইসলামের ব্যাপারে উল্টাপাল্টা কথা ছড়ায়, যেখানে দাঁড়ায়া আল্লাহ আল্লাহ রাসূলের কটূক্তি করা হয়, ওই জায়গার নাম আর শাহবাগ থাকুক এটা আমরা চাই না, ওইটা হবে ওসমান হাদি চত্বর। আমাদের আরেকটা দাবি ছিল, আমি সহ আমাদের আরেকটা দাবি ছিল, ওসমান হাদিকে গ্রামের বাড়িতে সাধারণ কোনো গোরস্থানে কবর দেওয়া যাবে না, তার কবর হবে ঢাকা ইউনিভার্সিটিতে। যেই কবি নজরুলের কবিতা শহীদ উসমান হাদির জবান থেকে অগ্নিজরা কবিতা বের হতো, সেই কবি কাজী নজরুল বলে গেছে, মসজিদেরই পাশে আমায়, বলেন মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন সকাল সন্ধ্যা মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমাদের দাবি ছিল ওসমান হাদিকে সাধারণ কোনো গোরস্থানে কবর দেওয়া যাবে না, কবি নজরুলের পাশে ঢাকা ইউনিভার্সিটির মসজিদের পাশে ওসমান হাদিকে কবর দিতে হবে। আমাদের সেই দাবিও কবুল হয়ে গেছে। আর সারা কিয়ামত পর্যন্ত ওসমান হাদিকে দেখবে তারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে যাবে যারা। ওসমান হাদির কবর ঢাকা ইউনিভার্সিটির ভিতরে দেওয়ার আরেকটা উদ্দেশ্য হলো, কিয়ামত পর্যন্ত যারা ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে আসবেন তারা মনে রাখবেন রবি ঠাকুর আমাদের বন্ধু নয়, কারণ এই ইউনিভার্সিটির বিরুদ্ধে করেছিল রবি ঠাকুর। দুই নাম্বার, ঢাকা ইউনিভার্সিটিতে যারা পড়তে আসবে তাদের হৃদয়ের ভিতরে একটা চেতনা জাগ্রত হবে, আমার সার্বভৌমত্বের জন্য, আমার অধিকারের জন্য, বিন্দেশিদের পরাধীনতার শিকল থেকে বাংলাদেশকে মুক্ত আকাশ দেখার জন্য জীবন দিয়ে গেছে আমাদের প্রিয় শহীদ হাদি। কথা ঠিক কি না? তাদের মনে আসবে এই ছেলে তো ওই ছেলে, যেই ছেলে মানুষের অধিকার জন্য জীবন দিয়ে গেছে।
আশ্চর্য হই আমি, মানুষ মানুষকে খুন করতে পারে? আপনি বলেন তো, আপনি যে একটা মানুষকে মারলেন, আপনি তার ঘরে যায় দেখেন তো তার ঘরের অবস্থাটা কি। আল্লামা সাঈদী সাহেব একটা ওয়াজ করেছিলেন আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে। তিনি বলেছিলেন, তুমি যে একটা মানুষকে হত্যা করছ, ও যুবক, ওই হত্যা যাকে করছ তার বাড়িতে রাতের বেলা নীরবে নীরবে যায় দেখবা, তার মা সন্তান হারা বেদনায় সারা রাত বিলাপ করে কাঁদে, ঘুমায় না। তার স্ত্রীটা বিধবা, আল্লাহর কাছে সারা রাত কান্দা কান্দা তোমার জন্য বদদোয়া দেয়। তার সন্তানগুলো এতিম হয়, এতিমের আহাজারি তোমার আমল নামার উপরে জমা হয়। বাড়িতে যায় দেখো তার বাড়ির অবস্থাটা কি, আর চিন্তা করো তোমাকেও যদি কেউ এভাবে হত্যা করে, তোমার মায়ের তোমার স্ত্রীর সমান সন্তানদের অবস্থাও একই হবে। আপনি যে আপনার ভাইটাকে ঠকায় দিলেন, সে যে রাস্তায় রাস্তায় ঘুরতেছে বাপের সম্পদটা পাওয়ার জন্য, আপনি নিশ্চিত থাকেন যে সম্পত্তি আপনি ভাইদেরকে ঠকাইয়া সন্তানদেরকে দিয়ে গেছেন, ভাই যে রাস্তা রাস্তায় ঘুরছে একটা কষ্ট নিয়া, এই কষ্টের কারণে আপনার সন্তানেরা আপনার মৃত্যুর সাথে সাথে জমি জামা বিক্রি কইরা ভিক্ষুক হইয়া দুনিয়াতে ঘুরবে। আপনি যে আমার একটা থাপ্পড় দিছেন, আমি দুর্বল, আপনাকে কিচ্ছু করতে পারি নাই, মোসে তেল দিয়েন না, কারণ আল্লাহর ধরা ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আপনি নিশ্চিত থাকেন, আপনি যারে চট দিছেন, আপনি যারে থাপ্পড় দিছেন, সে আপনারে কিছু করতে পারে নাই। কিন্তু এমন একদিন আসবে থাপ্পড় লাগবে না, আল্লাহর তরফ থেকে এমন গজব আসবে আপনার একটু ইজ্জত বলতে দুনিয়াতে কিছু থাকবে না। কুমিল্লার একজন এমপিকে আমি চিনি, পুরা কুমিল্লা নিয়ে কথা বলতেছি, আমি কারো নাম বলতেছি না, আমি চিনি। তিনি নির্বাচনে দাঁড়ায় ঘুরতেছে। আশি পঁচাশি বছরের একটা মুরব্বী কাছে যায় বলতেছে, দোয়া করে নির্বাচনে দাঁড়াইছি। মনোযোগ আছে না আপনাদের? কত বছর বয়স কইছি? তো মুরব্বী ওনার দিকে তাকায় কইছে, বাবা দোয়া দো চাওয়া লাগবে না, তুমি তো এমনিই ফাঁস। এমনি এমনি ফাঁস আসেনি বাংলাদেশে? আমরা তো আমাদের বাংলাদেশে বিকাশ এমপিও দেখছি, দেখছিনি? মানে নাম পাঠাই দিছে এমপি হয়ে গেছে, এরকম আসেনি? আমাদের তিতাসে এরকম বিকাশ বিকাশ এমপি হয়েছে, নাটক হয়েছে, নাটক। একান্ন জন নির্বাচন ছাড়াই বিকাশ এমপি হয়ে গেছে। এই ঘটনা বাংলাদেশে ঘটছেনি? আপনারা ভুলে গেছেন নাকি মনে আছে এখনো? তো এরকমের বিকাশ এমপি রে আশি বছরের মুরব্বী, কয় বছর? উনি বলছে, হাসি দিয়েই বলছে যে তুমি তো এমনিই ফাঁস, তুমি ভোট চাওয়া লাগবে না, দোয়া চাওয়া লাগবে না। সাথে সাথে মুরব্বীর গালের মধ্যে থাপ্পড় দিছে।
মুরব্বী সেদিন ফেল ফেল করে তাকায় ছিল, কিচ্ছু বলে নাই, কারণ তার পাশে তো গুন্ডা বাহিনী দাঁড়ায় আছে। কিন্তু আল্লাহ পাক তাকে এমন দরা ধরছে, বর্তমানে বাংলাদেশে তার ঘুমাবার জন্য একটা বিছানাও আল্লাহ বাকি রাখেন। দরাটা কার বলেন, দরাটা কার? আপনারা যারা এখানে আমার সামনে বসে আছেন, আপনাদের এই অঞ্চলে যারা মানুষের উপরে অত্যাচার করছিল, তারা কি আজকে আগের মতোই আছে না ফকির মিসকিন? ইজ্জত নিয়ে মরতে পারে নাই। আপনি মানুষকে ক্ষতি করবেন আর আল্লাহ পাক আপনারে কিছুই করবে না, আপনি কি ভাবছেন? মানুষ কি আপনার না মানুষ আল্লাহর? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত মানুষ হোক, ধর্মীয় কারণে বিচার রব করবেন, আল্লাহ করবেন, কিন্তু আপনি কোনো মানুষের উপরে অত্যাচার করার অধিকার আপনি রাখেন না। এই অত্যাচার আমার দেশে আসেনি? আছে। আমার কলেজার ভাইয়েরা, মৃত্যুর কথা বলতেছিলাম, মরা মরাই লাগবে। একটা হলো সুমরা, আর একটা হলো কুমরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইদা জা আজাল, যখন মৃত্যুর সমন জারি হবে, তুমি যেই হও না কেন এক সেকেন্ড সময় দেওয়া হবে না। আল্লাহ নবী বলেন, কোন নেককার বান্দা যখন মারা যাবে, আকাশের ফেরেশতারা জান্নাত থেকে সুঘ্রাণযুক্ত কাপড় নিয়া আল্লাহর বান্দার কাছে হাজির হয়ে যায়। বান্দার কাছে যখন আসে, আকাশের দরজা দিয়া যখন তারা নিচের দিকে আসে, পুরা আকাশটা সুঘ্রাণে ছড়ায়া যায়। একদল ফেরেশতা আরেক দলের ফেরেশতাদেরকে বলতে থাকে, আজকে নিশ্চয়ই কোনো জান্নাতি গোলামের মৃত্যু হবে, সে দুনিয়া ছাড়বে, তার রবের কাছে চলে যাবে। এই লোকটা জান্নাতি, কারণ জান্নাতের ঘ্রাণে আকাশ বাতাস সুগন্ধযুক্ত হয়ে গেছে। আবার যখন কোনো পাপিষ্ঠ লোক মারা যায়, জাহান্নামের ফেরেশতারা জাহান্নাম থেকে দূর গন্ধযুক্ত কাপড় নিয়ে তার সামনে হাজির হয়। ফেরেশতারা বদদোয়া দেয়, বৎসনা দেয়। ফেরেশতারা বললে, নিশ্চয় আজকে জাহান্নামে কোনো বান্দা মারা যাবে, দুর্গন্ধে আকাশ বাতাস দুর্গন্ধে সব ছড়ায় গেছে। লানত করে ফেরেশতারা, লানত করে আল্লাহ নিজে। এমন লানতকারী বান্দাদের মধ্যে আমরা যেন না পড়ি, আল্লাহ যেন আমাদেরকে নিয়ামতপ্রাপ্ত বান্দাদের মধ্যে শামিল করেন, আমরা বলি আমিন। আল্লাহ নবী বলেছেন, মুমিনরা যখন মারা যায়, তাদের কপালে একটা চিকন গাম দেয়। সুবহানাল্লাহ বাজ্যে কি গাম দেয়? চিকন একটা গাম দেয়। মালাকুল মউতকে যখন তারা দেখে, মালাকুল মউতের সাথে তারা কথা বলতে থাকে, ফেরেশতারা এবার এসে বলতে থাকে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। ও প্রশান্ত আত্মা, তোমার জন্য তোমার রবের নিয়ামত অপেক্ষা করছে, তুমি চলো আমাদের সাথে, আমরা তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেব। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের বর্ণনায় বলেছেন, যখন মুর্দারকে কবরে রাখা হয়, মানুষ যখন মারা যায়, মরার পরে লোকটা সবকিছু টের পায়, কে কে তার জানাজায় আসছে, কে তার জন্য কবর করতেছে, কে গোসল দিতেছে, কে তার জন্য কাফনের কাপড় কিনতেছে, কাপড়ের কাপড় পরাইতেছে, সব সে টের পায়। কিন্তু পার্থক্য হলো সে কোনো কিছু বলতে পারে না। রাসূল বলেছেন, তোমরা যেমন ব্যথা পাও, মরা লাশও ব্যথা পায়। আল্লাহু আকবার। তোমরা যেমন ব্যথা পাও, মরা লাশও ব্যথা পায়। তোমরা যেমন ব্যথা পাও, তারাও ব্যথা পায়। নবীজি বলেছেন, খবরদার, লাশের সাথে বেয়াদবি করবা না, তাকে ব্যথা দিবা না। তোমাদের সাথে তাদের পার্থক্য হলো, তোমরা বলতে পারো, তারা বলতে পারে না। অথচ আব্বা আম্মা মারা যাওয়ার পরে দুনিয়াতে লাশ রাইখা সম্পদ নিয়ে ঝগড়াঝাটি চলে, এমন পরিবারও বাংলাদেশে আছে না না? আপনি আপনার সন্তানকে দুনিয়াতে রেখে গেছেন, আপনি সম্পত্তি রেখে গেছেন বেশি, সন্তানের মধ্যে ঝামেলাও হবে বেশি। আপনি সম্পদ রেখে গেছেন কম, আপনার সন্তানের মধ্যে ঝামেলাও হবে কম। আপনি দুনিয়াতে একটা মামলা মোকদ্দমা লাগাই দিয়ে গেছেন, আপনার কাছে জানতে চাই, আল্লাহ কি আপনারে ধরবে না? আল্লাহ যদি বলে দুনিয়ার জন্য এত পাগল হয়েছিলি কেন, দুনিয়ার জন্য এত পাগল কেন হইলি, এত ঝামেলা কেন লাগাই দিয়ে আসলে? আল্লাহকু মুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তোমাদের কি হলো? দুনিয়ার সম্পদের দিকে তোমরা ঘোরো ততদিন, তোমরা কবরে চলে যাও না যত যতদিন, মানে কবরে না যাওয়া পর্যন্ত দুনিয়ার প্রতি আমাদের লোভ লালসা আছে নাকি নাই? আছে। লোভ, সম্পদ আরো চাই, জমি আরো চাই, দোকান আরো চাই, বাড়ি আরো বড় চাই, পুকুর আরো চাই, জমি জামা আরো চাই, প্রজেক্ট আরো চাই, গরু আরো চাই, গাবি আরো চাই, স্বর্ণ অলংকার আরো চাই। চাওয়ার কোনো শেষ আছে? আল্লাহ নবী এই জন্য বলেছেন, আদম সন্তানের ব্যাপারে বলেছেন, আদমের সন্তানরা মাটি ছাড়া তাদের পেটকে পূর্ণ করতে পারে না। তার অর্থ কি মাটি খায় নাকি? না। নবীজি বুঝাইছেন, যতক্ষণ পর্যন্ত তার কবরে না দেয় ততক্ষণ পর্যন্ত তার পেট ভরার কোনো সম্ভাবনা কি নেই। এ কথাগুলো সত্য না মিথ্যা? কিন্তু এর পরেও আমাদের থেকে লোভ লালসা দূরে যায় না। আমার গত বছর আপনাদের এখানে আমি বলে গেছিলাম একটা কথা, আমার এখন মনে পড়ছে। গত বছর আমি এই চেয়ারে বসে বলে গেছিলাম, আপনি সিদ্ধান্ত নেন, আমার যা আছে আলহামদুলিল্লাহ, আর এক ইঞ্চিও আমি সম্পদ বাড়াতে চাই না, আপনি হবেন পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ। বলছিলাম গত বছর, এটা বলে গেছি এখানে, আবার কথাটা এবারও বলে গেলাম। আপনি আমি যদি সিদ্ধান্ত নেই আমার যা আছে আলহামদুলিল্লাহ, যেটা কামাই করবো এটা খাবো, যেটা আসবে এটা খাবো। কারণ নবীজি বলেছেন, যেটা তুমি খাও এটা তোমার, যেটা তুমি পরিধান করো এটা তোমার, যেটা তুমি দান করো এটা তোমার, যেটা তুমি জমা করো এটার মালিক তুমি কোনোদিন হতে পারবে না। এই জন্য সিদ্ধান্ত যদি নেই, আমার যা আছে আলহামদুলিল্লাহ, আমি আর এক ইঞ্চিও বেশি চাই না। বিশ্বাস করেন, আপনার চাইতে সুখী মানুষ দুনিয়াতে আপনি আরেকজন খুঁজে পাবেন না। কারণ পৃথিবীর মানুষ খাওয়ার জন্য ঋণ করে সংখ্যাটা খুবই কম, কিন্তু জমি জমা বাড়াবার জন্য, দোকানপাট বাড়াবার জন্য ঋণ করে, এই সংখ্যাটা আমাদের সমাজে কম নাকি বেশি? বেশি।